আমার নাম অদ্রিজ রায় চৌধুরী। আমি একটা মজার ছড়া বলবো। ছড়াটির নাম সাজুর জাদু। লিখেছেন তিলোত্তমা বিশ্বাস আর ছবি এঁকেছেন সব্যসাচী মিস্ত্রি। অন্ধকারে আটকে ঘরে খেলবে জাদু ছোট্ট সাজু, এইভাবে সে আপন মনে। এমন সময় ডাকলো দাদু, ধুত্তরি চাই দেখো দেখি। দাদুর ডাকে বেতাল হলো, বলল সাজু গলা হেঁকে, ব্যস্ত আছি পরে বলো। দাদু হেসে চলে গেলেন, আবার সাজু মগ্ন হলো। মন্ত্র বলে আজগুবি সব, ভয় দেখো কাঁপছে হুলো। হিং টিং ছট মন্ত্র বলে, কিচিরি মিচিরি নানা সুরে, ডিং ডং ডাং আরো কত কত কিছুই অদ্ভুতরে। জাদু হবে হুলোর ওপর, ছোট্ট হুলো মস্ত হবে। এমন জাদু করবে সাজু, হুলোর পিঠে সবার হবে। হলো না তো কিছুই কিন্তু, শুধু শুধুই মন্ত্র বলা। হুলো ভয়ে দিশে হারা, কাঁপতে থাকে জড়িয়ে গলা। ধুত্তরি চাই ভীতু হুলো, বলো দেখি কি যন্ত্রণা। আবার বসায় জাদুর থালায় দিয়ে নানা সুমন্ত্রণা। এই যা গেল মন্ত্র বলে, কি হবে যে এখন আবার। দেখে নিল বইয়ের পাতা, জাদু হবে জবর এবার। এমন সময় টিকটিকি এক বেশ বেরসিক বলবো তারে, ধপাস করে পড়ল সে যে সাজু বাবুর ঘাড়ে পড়ে। সাজু চেঁচায়, হুলো চেঁচায়, ভয় পেয়ে যে ছিটকে এলো। দাদু দেখে মুচকি হাসেন, জাদু টাদু ভেস্তে গেল।